এত অসাধ্য লাইট দিন খালি গাল দিয়ে বিজলি পড়ে আর আমি উঠতে পারিনি, উঠতে পারি না।
হুম। হুম।
ওয়াক পারতেই পারতে পেটে লাগছে গলা আমি খালি হাইল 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 ওয়াক ওদের বমি হয় না, বমি হয় না, ওয়াকাতে খালি একটু বিজলি ওঠে, সময়তে সময়তে ওঠে।
ওয়াক আসে। হ্যাঁ, আচ্ছা। হুম।
আর আমার মনে করে গপ গপা বমি হয়ে গেলে আমার পেট খালি হয়ে যাবে না, পেট খালি হয় না।
এমনি কি কোনো শ্বাসকষ্ট হয়?
এমনি তো সেখান যেখানে বয়স সেখান তো ওই হ্যাঁ সেখান সেখান হয়।
শ্বাসকষ্ট হয়। হুম। আচ্ছা, আর?
তারপরে আমি না থাকতে পারি, আমার ওই রাতে চল ডাক্তারের কথা শুনে না, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে, তো যা করছে খাইরুল দে, আমি তো মরে যাবো রে, মরে গেলে পরে তা তো তোর মাটি দিতে তো ঝামেলা হবে নি, বাঁশ কাটা লাগবে নি, কাপড় এনে যাওয়া লাগবে নি, কত তা হরা লাগবে নি।
হুম। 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 <laughs> হুম।
তা আমার একটু কাম হতে না কি, তাহলে আমার কাছে মিনুর বাড়িতে একটু ওষুধ এনে দিয়েছি, তা খাইয়া দেখ, খাইয়া দেখতাম দেখি আমার কমে নাই।
কোনতে না?
মিনু ডাক্তার বাড়িতে সে আর হোমিওপ্যাথি পাতা, তো কই হোমিওপ্যাথি পাতা আর হোমিওপ্যাথি এলোপ্যাথি খাওয়া যায় না।
হ্যাঁ। হ্যাঁ।
তো কারণ হনতেন আমার একটু ওষুধ না, গ্যাসের ওষুধ আছে কি না আছে তা ঠিক পাচ্ছি না, মাত্র তিনটে ওষুধ আছে আমার, তিনটে ওষুধ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো না গ্যাসের ওষুধ দিয়ে গেছে, তার জন্য এত বেশি হয়ে গেছে না কি হয়েছে, যা ওই ওষুধ নিয়ে সত্তর টাকার ওষুধ এনে দিলে, সেই ওষুধ খাইয়া ওই ওয়াক করাটা কমে গেল, ওয়াক করা কমে গেল, বিজলি পড়াও একটু কমে গেল, কমে যাওয়ার সারি তার বাদে সেই ওষুধ খাতে খাতে পুরা দুগাদি ভাতও খাবি পারে, পাতে পাতেই ওষুধ ফুটে গেল।
হুম। হুম।
কিন্তু শিশির ওষুধ যখন এত হেনে আসে, এই ওষুধ কী হলো, রাতে আমার আর এক শিশি এনে দুই শিশি ওষুধ এনে আনাইয়া খায়া আমি এখন ভাতও খাইতে পারি, আমার গ্যাস আজ কয়েকদিন নাই, পনেরো ষোলো দিন হলে আমার গ্যাস থাকতেছে নাই, ওয়াকও পারিনি, বিজলিও পারে না, খিদেও লাগতেছে, খাতেওছে, সময় মতন পায়খানা দেওয়া যাচ্ছে।
হুম। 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 হুম।
তো করছে যে আমার এই এই গ্যাসের ওষুধ তো নাই বলে তো আমার এই গ্যাসের ওষুধ তাই তা দিল না দিল পরে যদি আবার ওষুধ খায় যদি আমার কবা হয়ে যায়, আমি ওষুধ ফেরত
আপনার ওটা হয়েছিল হচ্ছে রোজা থাকার দরুন স্টমাক হলে উত্তপ্ত হয়ে ওই বিজলি উঠতো, ওই এমনি প্রচণ্ড খরা, ওই ওই বিজলি উঠতে হচ্ছে রোজা থাকার কারণে, আর ওই স্টমাক হলে উত্তপ্ত হয়।
রোজার পরে চলি,
ও না, আবার শুরু হয়েছিল তখন তো হবেই সব।
রোজার পরেও তো হয়ে আমি না আছে একবারে না পাচ্ছি মানুষের দুধ এখন গায়ে জ্বর আসে কি এখনও আসেনি, এখন আসে কি না আসে জানি, রাত্রি শীত লাগে, এই এত গরম তার রাত্রি শীত লাগে।
এমনি কোনো জ্বর আসে? এখনো জ্বর আসে? আচ্ছা, দেখি জ্বর আছে নাই, জ্বর লাগান তো দেখি জ্বর আছে কিনা।
এখন এখন তো এখন তো এখন তো
আলা পাতা খান?
আল্লাহ পাতা শোনেন না, খাইছিলাম না, না খায় গাল মাল ফুলিয়ে সে যা তা গেছিলি তো সকলে কয় কিন্তু খালি একটুখানি দাঁতের গোড়ে নিয়ে, তাই সেই একটুখানি
হুম। হুম, ওইটুক নিয়েই তো ওষুধের অ্যাকশন নষ্ট হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
না নিয়ে দাঁত খাইবে পারিনি
হ্যাঁ, পান অতিরিক্ত খায়। অতি
না কয়
বলতেছি যে পান খাওয়া বাতিল করে দেন।
ও কি কয়?
ও তো কষ্ট তো আমি তো বিবেক চাই না, ঠিক আছে।
ঠিকই তো করছে।
আমারও পান খাওয়া বাতিল হয়ে দেওয়া ফরজ কি কামে, কিন্তু আমার আনান মানুষ নেই, আনান মানুষ সেই খাওয়া লাগবে কে খালি দাঁত কাটা পড়তেছে না, লড়েছে মেলা ঠিক, কিন্তু পড়তেছে না, না পড়ি না খালি চিলিক পারে দাঁত ই হয়, এই জন্য এই দাঁতের জন্য আমি মরতেছি।
হ্যাঁ, তো আপনার পান খাওয়া লাগবে কি তাহলে? কিন্তু বেটি এই আলাপাতা খালি যে ওষুধের অ্যাকশন নষ্ট হয়ে যায়।
তা তো সে আলাপাতা আমি তো গিলিনি, পান তো গিলিনি।
ঘুম কেমন হচ্ছে তাই বলেন।
গম ওই এক গম পাড়ি উঠে চেতন পাই, আর তো গম আসে না। ওই এক গম পাড়ি উঠে চেতন পাবো, ওই বিছানার সাথে বাড়িয়ে বাড়িয়ে আজন পরে সে উঠি না উঠি বলে নামাজ পড়ি তাই ঘুমাই।
আচ্ছা, শরীর প্রেশারটা কি আছে আগে দেখি। এখন তো বমির এই নাই।
না, আজ কয়েকদিন বমি নেই, আজ কয়েকদিন বমি নেই। ওই ওষুধের এই তরলটা দিয়েছিলি, তরল তরল ওষুধ দিয়েছিলি সে হয়
তিথি তিথি, হ্যাঁ, ওইটা খাওয়ানো যাবে না বিটি, খালি ওই কাজ দেখলি তো হবে না। ওই ওষুধটা খালি পরে আপনাদের এই বয়সে ক্ষতি আছে, খালি ঘট করে খাওয়ালি তো হবে না, বাঁচা রাখা লাগবে আপনার। খালি এই খাওয়াইলে
বাসা লাগা লাগতো, ও পারে তো আর বাঁচিনি
ওই তো ওটা খালি ক্ষতি আছে বেটি, ও তো ওয়ান টাইম ওষুধ দেওয়া যাবে না, খালি সঙ্গে সঙ্গে কমে কিন্তু ক্ষতি আছে দীর্ঘদিন খালি পারে আর আপনার সমস্যা আছে।
না। আমাকে ওই গ্যাস কুমার ওষুধ না দিলে পরে আমি ওষুধ সত্যি এবার ফেরত দেবো। আমার আর অত ওষুধ সহ্য হয় না, আমার অত সহ্য হয় না। আমার এই গ্যাস কুমার ওষুধ যদি না পাই
গ্যাস কমার ওষুধ তো অবশ্যই দেবো, কিন্তু ক্ষতি নাই যেটা সেইটা দেবো না,
সেইটা দিলে যদি না কমে
অবশ্যই কমবে। আর কি পেট ফাটিয়ে ফোলা টোলা আছে নাকি?
না।
বলছি পেট ফোলা আছে এখন, মানে পায়খানা হচ্ছে এখন?
না, আমার পেট খোলে না। হ্যাঁ, পায়খানা আছে, ওই এখন খিদেও লাগে, যাই খাই খাচ্ছি, আর সে খিদেই লাগতো না আমার, খিদে পেটটা কিন্তু ভরেই আছে।
ওই পিত্ত যাইতো তো, পিত্ত উত্তপ্ত হয়ে গেছিল পেটের, খালি সবসময় ওয়াক আসতো।
এই এই কি কিসের কেবা
প্রেশার আছে, মোটামুটি আছে। প্রেসক্রিপশন দেখি। আল্লাহ রে, তাহলে ঘুমেও কোনো সমস্যা নাই, অ্যালার্জি?
অ্যালার্জি আছে,
হ্যাঁ, রোগ তো আপনার একটা না পঞ্চাশটা, একসাথে পঞ্চাশ রোগের চিকিৎসা।
অ্যালার্জি গা ফাটিয়ে চোখে বাঁচতেছি
ওই তৃতীয় ওষুধ খালি আবার গা চুলকানি বেশি হবে। আমি সবই ডাক্তার কেন যে সব ওষুধ দিতে পারি না রে বাবা। আপনার যে গ্যাসের ওষুধ খা গ্যাস সঙ্গে সঙ্গে কমে যায়, ওইটা খালি পরে পরে অ্যালার্জি চুলকানি বাড়িয়ে যাবে, শেষে খালি ফেলাবেন সারা শরীর।
ফেলাবো তো। আমার গ্যাসের মারি ফেলে গ্যাসের
আরে পাগল মেয়ে, সে তো বুঝতেইছি, কিন্তু যে আবারও যে গ্যাস, গ্যাসের ওষুধ খালি যদি চুলকায় যদি রক্তই বাই করে ফেলান, আরও কি হবে আপনার?
গ্যাস অত সহ্য করা যায়।
ওই ওষুধ খালি পারে রক্তের হেমোগ্লোবিন কমে যাবে, গেলি পারে বিছনায় পড়ে যাবেন, ওটার শক্তি থাকবে না। খালি একদিক দেখলি তো হবে না রে বাবা। তাহলে কাশি মাসিও এখন নাই।
এখন গলার ভিতরে যখন কামড়ায় শান্তি কাশ হয়, তাছাড়া তো কাশ হয় না।
ওটাই তো, ওই তো গলার ভিতরে কামড়ায়, ওদের জানতে যে চুলকানি খায়, অ্যালার্জি বাড়বি তখনই গলার ভিতর কামড়ায়।
ওটা বাই করবো,
হ্যাঁ, জানতি আপনার অ্যালার্জি বাড়বে তখনই হইলো গলার ভিতর কামড়াবে। না জ্বর নেই।
জ্বরটা নাই, আমি করতেছি কেন জ্বর নাই,
মাথা ব্যথা করে?
মাথা ব্যথা একটা গড়ে টপ করে একটুখানি।
রক্তের ওষুধ দিতে হবে, শরীরে রক্ত কম। উঠে দাঁড়ালে মাথা ঘোরে। হুম, শরীরে রক্ত নেই।
আর এই গাড়ের যে এইখানে যে ফলেছে ফুলের এই এইখান থেকে এই রগের এইখানে যে দরদ আর ফুলা, আবার এখান থেকে এইখানে যে ফুলা, খালি যে এইটুকু পালো, আর এইখানে যে দরদ গার মাঝে দরদ।
হুম, হ্যাঁ, ওই তো রক্ত কমের কারণে। আমরা কোমরে ব্যথা আছে বেটি?
হুম
কোমরে ব্যথা আছে?
কোমরে এবার বসলি পরে এই আর ওই আর ওই আমি সকালে উঠে বসতে পারি না, নামাজ পড়তে বড় কষ্ট।
হুম,
এবার বেড়াতে বেড়াতে বসতে বসতে তো একেবারে উঠে
আচ্ছা, আর কি হয় কন, আর কি অসুবিধা আছে কন?
অসুবিধা তো কথা এখন তো অত মনেই নেই।
তাহলে চুলকানিটাও অ্যালার্জিও আছে,
হ্যাঁ অ্যালার্জি সেই রকম সেই রকম মানে কুলচির কাছে একটা ফটো একটা দুইটা গুল, সে খাই যেতে খাই যেতে তার রক্ত বাড়ে না, তার একটু পানিও বাড়ে না, কষও বাড়ে না, খালি সে খাইয়াই যাবো, খাইয়ে দিয়ে দিবি। একটা ফোট বেশি না, একটা।
আর আর কোনো জায়গায় তো চুলকানি নাই।
আর আর তো সব জায়গায় আছে, তো অবালা অবালা চুল গাছে ই আছে, পিঠি লাগল পাইনি, লাঠি খাইছি চুলকাই।
রাতের খাবার কয়টায় খান?
রাত্রি
হুম, রাতের যে খাবার খান কয়টায় খান?
আমি একদিন ঈশান নামাজের আগেও খাই, ঈশান নামাজ পরে।
আচ্ছা, আপনি পানি খায় উঠে কি ভাত খায় উঠে কি পানি খান?
হ্যাঁ,
না, আপনাকে তো গ্যাস যাতে না হয় শিখা দিচ্ছি। আপনি সকালে ঘুমেতেন উঠবেন, উঠে একটু আগে পানি খাইয়া নেবেন।
হ্যাঁ, সে পানি তো খাই।
হ্যাঁ শোনেন, আগে বলি, খাইলেন, আর যখন ভাত খাবেন বসবেন, ভাত খাওয়ার আগেই একটু পানি খাইয়া নেবেন। তারপরে ভাত খাতে কি পানি খাওয়া লাগে আপনার?
ওরা এক বিকেল ভাত খায় আসলে আমার ললি মলি শুয়ে যায়, ভাত খেয়ে যায়, তাড়াতাড়ি উঠে পানি খায়।
এই জন্যই তো গ্যাস বেশি হয়। আচ্ছা খাইলেন, তা আবার ভাত খায় উঠে হাত মুখ ধুয়ে কি আবার পানি খান?
হ্যাঁ, খাই। হ্যাঁ,
না, এটা করলে পরে আপনার গ্যাস ভালো হবে না, আর বেশি হবে। আপনি ভাত খাওয়ার আগেই একটু পানি খাওয়া নেবেন। ভাত খাওয়ার সময় যাই হলো খাওয়ার প্রয়োজন হয়, একটু ভাত নামানোর জন্য খাবেন, কিন্তু যখন হলো ভাত খাওয়া শেষ, প্রয়োজন হলে কুলি করে মুখ পরিষ্কার করবেন, আর পানি খাবেন না। পানি না খায়া আধা ঘন্টা পর যখন দেখবেন খাদ্যটা একটু হজম হয়ে গেছে, সেই সময় পানি খাবেন। আপনার খাদ্যের প্রতি রুচিও থাকবে, গ্যাসও থাকবে না, কিছুই থাকবে না। আর ভাত খায়া উঠেই যদি পানি খান তাহলে পেটে আর গ্যাস প্রচুর হবে, আপনার ওই যে বিজলি টাইপের খালি উঠবে।
এই যেখানে বিজলি ওঠার যে
হ্যাঁ, ওই তো, ওই জন্যই তো আপনি ভাত খাওয়ার পর পানি খাওয়া যাবে না, আধা ঘন্টা পর পানি খেতে হবে। তারপরে আপনার যখন প্রয়োজন পানি খান গা, কিন্তু ভাত খায়া ওঠার পরপরই পানি আপনার খাওয়া যাবে না। ওয়াটার ব্রাশ হবে, মানে আপনার এই গলা দিয়ে পানি আসবে, ওই বিজলি টাইপের আসবে, এটা করা যাবে না আপনার। আর পুঁই শাক আপনি খাবেন না, কচু পুঁই শাক এইসব খাওয়া যাবে না।
ওষুধ খাই।
আচ্ছা, ভালো ওষুধ দিয়ে।